বিভিন্ন হাসপাতালগুলিতে ডাক্তাররা কর্মবিরতির ডাক দিলেও তমলুকে মেডিকেল কলেজের মানবিক চিত্র, বুকে কালো ব্যাজ পরে রোগী দেখছেন ডাক্তাররা। আরজিকরের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া মৌমিতা দেবনাথকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে সারা দেশ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছেন ডাক্তাররা। রাজ্যের রায়গঞ্জ, ডায়মন্ড হারবার, শিলিগুড়ি, কাকদ্বীপ, বারুইপুর ইত্যাদি বিভিন্ন হাসপাতালে ইতিমধ্যেই কর্মবিরতির ডাক দিয়েছেন ডাক্তাররা। প্রায় সমস্ত জায়গাতেই মোমবাতি হাতে বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন ডাক্তাররা। কিন্তু তমলুকে ধরা পড়ল অন্য চিত্র। প্রতিবাদে সোচ্চার হলেও জামায় কালো ব্যাজ পরে রোগী দেখছেন ডাক্তাররা। তমলুক মেডিকেল কলেজের ডাক্তাররা বলেন, তারা বুকে কালো ব্যাজ করে রোগী দেখছেন যাতে রোগীর পরিবার সমস্যায় না পড়ে। রোগী থেকে শুরু করে সমস্ত প্রকার মানুষদের তারা যেন তাদের পাশে পান। ইতিমধ্যেই একটি কল রেকর্ডিং ভাইরাল হয়েছে আরজিকর মেডিকেল কলেজের এক জুনিয়র ডাক্তারের। সেই প্রসঙ্গে বলেন, আমরা এই ধরনের খবর অনেক আগেই পেয়েছি এবং সেই প্রসঙ্গে সিবিআই তদন্তের দাবি জানান তমলুক মেডিকেল কলেজের সিনিয়র ডাক্তারেরা।
দোষীর কোনো ক্যাটাগরি হয় না, সে ইন্টার্ন, সে পিজিটি, সে সাধারণ লোক, সে সিভিক, যে কেউই হতে পারে। আমরা চাইছি যে এই যে দোষী ইন্টার্ন, পিজিটি কিংবা সিভিক, এটার একেবারে নিখুঁত তদন্ত হোক, সিবিআইয়ের হাতে তদন্ত দেওয়া হোক, একমাত্র তাতেই সম্ভব সঠিক মানে সত্য উদ্ঘাটিত হওয়ার।
যে বলা হচ্ছে যে ইন্টার্নের কল রেকর্ডিং ভাইরাল হয়েছে, বলছে যে একজন প্রভাবশালী ইন্টার্নের ফ্যামিলির জড়িয়ে রয়েছে।
আমরা এই ভিডিও শুনেছি এবং এই ধরনের খবর পেয়েওছি যে এই ধরনের ইন্টার্ন বা পিজিটি জড়িত এর মধ্যে। তো সঠিকভাবে তো আমরা যতক্ষণ না প্রুফ হয় সেটা বলতে পারছি না। আমরা সেই জন্য তদন্ত চাইছি, সঠিক তদন্ত, যাতে করে এই প্রভাবশালী যোগ দিয়ে কেউ এর মাঝে বেরিয়ে যেতে না পারে। আর এমনকি সেই তদন্তটা আমরা খুব তাড়াতাড়ি চাইছি, যাতে ওই দুষ্কৃতী কোনো ধরনের প্রমাণ লোপ করে ফেলতে না পারে।
এটা সত্যিই অত্যন্ত অমানবিক। মানে এটা শুধু একটা ফিমেল ডক্টরের মৃত্যু না, একটা মনুষ্যত্বের মৃত্যু, একটা মানব সভ্যতার মৃত্যু। এবং সেখানে আমরা ডাক্তার হয়েছি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু এই পরিস্থিতি বাধ্য করছে মানুষকে পরিষেবা না দেওয়ার জন্য। যেখানে একটা মানুষের মৃত্যুর পরেও সমাজ কোনো পাশে এসে দাঁড়াচ্ছে না। শুধু এটা মনে হচ্ছে ডাক্তারদেরই আন্দোলন, কিন্তু এটা পুরো সমাজেরই পাশে আসা উচিত আমার বলে মনে হয়। একজন মেয়ে হিসেবে আমাদের, একজন প্রাথমিকভাবে ডাক্তার হিসেবে আমাদের উদ্দেশ্য মানুষকে সেবা দেওয়াই, কিন্তু সেখানে যদি মানুষই সেবা না, মানে পাশে এসে এখনও না দাঁড়ায়, তাহলে জানি না আমাদের কি করা উচিত।
আপনারা প্রতিবাদ জানাচ্ছেন তো এখন?
অবশ্যই।
কিভাবে প্রতিবাদ
সিজ ওয়ার্ক করার প্ল্যান চলছে, জানি না মানে কতদিন এভাবে চলবে, মানে ক্রিমিনাল আদৌ ধরা পড়বে কিনা।
এখন পর্যন্ত যেটা কলকাতার মেডিকেল কলেজগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে, আমাদের এখানে সব কাজই স্মুথলি চলছে। ওপিডি রান করছে, ওপিডি নির্দিষ্ট সময় শুরু হয়েছে এবং আইপিডির রাউন্ড বা আমাদের এমার্জেন্সির অ্যাক্টিভিটি সবই স্মুথলি চলছে, এখানে কোনো প্রবলেম হয়নি।
কোনো নির্দেশ বা কিছু রয়েছে না সেরকম কোনো?
না, নির্দেশ কিছু পাইনি। আমাদেরকে স্বাস্থ্য ভবন থেকে জিজ্ঞাসা করা হয়েছে যে এখানকার কন্ডিশন কি, আমরা সেটা জানিয়ে দিয়েছি।
যে স্বাভাবিক রয়েছে।
স্বাভাবিক রয়েছে।